অবশ্যই।
প্রাইস গুলো তো অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ। আমি আর এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো কিন্তু এখন যারা ইয়াং জেনারেশন, হ্যাঁ, তারা কিন্তু এটাকে এখন ট্রাভেল হিসাবে ইউজ করে।
ওয়াও, ইয়াং জেনারেশন এগুলো বেশি।
আর আমাদের প্রোডাক্ট গুলো আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন না যেটা আমাদের চায়না নাকি আমাদের এখানকার তৈরি। তারা খুচরা বিক্রি করবে এই প্রোডাক্ট গুলো, তারা আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে অনেক লাভ করে বিক্রি করতে পারবেন। অফিস ফাইল, এই যে এটা, এটা হচ্ছে ফোর জি, ফোর জি স্টাইলের প্রোডাক্ট গুলো, এই প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন।
ওয়াও, ফোর জি।
অন্য আরো দশটা ব্যাগের থেকে কিন্তু একটু ভিন্নতা রয়েছে।
হুম হুম
হ্যাঁ, প্রোডাক্ট গুলো কিন্তু আপনার কোথাও অ্যাভেলেবেল পাবেন না, এত কোনো আপোষ নেই। আমরা এতটাই কোয়ালিটি মেনটেন করে কাজ করি। তো আমাদের প্রোডাক্ট গুলো একদম কম দামি যে প্রোডাক্ট গুলো, সেটারও কিন্তু একটা আউটলুক, হ্যাঁ, একটু অন্যদের থেকে একটু ভিন্ন হতে হবে। দেখেন আমাদের কাছে একদম কম দামি একটি প্রোডাক্ট, হ্যাঁ, এই দেখেন একদম কম দাম, একদম কম দামি একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা কম দামে,
এই প্রোডাক্টটারও কিন্তু আউটলুকটা দেখেন অন্য আরো দশটা ব্যাগের থেকে কিন্তু একটু ভিন্নতা রয়েছে।
অসাধারণ। হুম হুম কোয়ালিটি
হ্যাঁ, তো এইভাবে করে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের মধ্যে আমাদের একটা মানে আউটলুক গুলো আমরা সুন্দর করে থাকি এবং আমাদের প্রোডাক্ট গুলোর গুণগত মান তো অবশ্যই নিঃসন্দেহে ভালো হবে।
ওয়াও, খুব সুন্দর।
আর প্রাইস গুলো তো অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ।
অবশ্যই।
আমি আরেকটা কথা বলি, আপনারা যারা আমাদের শোরুমে আসবেন আমাদের প্রোডাক্ট গুলো প্রথমে দেখবেন, এরপর যদি আপনার পছন্দ হয় আপনি বিল করবেন, অর্থাৎ মেমো করবেন।
তারপর বিল জি,
মেমো করার পরে তারপরে আপনি আমাদের এই চক বাজার ঘুরবেন, ঘুরে যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে যদি আপনার ভালো লাগে আপনি প্রোডাক্ট নেবেন, অন্যথা নেবেন না। তো এর চেয়ে পরিষ্কার আর কোনো কথা হতে পারে না।
এর চেয়ে চ্যালেঞ্জিং আর দেওয়া যায় না।
হ্যাঁ, কারণ আমি বলবো আমার প্রোডাক্ট গুলোর মানে প্রাইস গুলো আমি কম দিচ্ছি, আপনি কি করে বিশ্বাস করবেন? আপনি মার্কেট যাচাই করবেন, তারপর আমার কাছে আসে প্রোডাক্ট নেবেন।
যাচাই করেন অবশ্যই।
তো এইরকম ভাবে দেখেন আমার হাতে এই যে ছোট্ট একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে মনে করেন একেবারে সিঙ্গেল যারা চলাফেরা করতে চান তাদের জন্য, হ্যাঁ, একেবারে খুব সুন্দর, হ্যাঁ, সিম্পলের ভিতরে।
ওয়াও, খুব সুন্দর, তারা নিতে পারে সিম্পলের মধ্যে।
এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনার কোথাও অ্যাভেলেবেল পাবেন না, এত ছোট সাইজ। এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, যেটা আপনি কোথাও পাবেন না সেটা পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
এটা কিন্তু অবশ্যই
এই কথাটা মাথায় রাখবেন। হ্যাঁ, তো এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আপনি দেখেন, এই যে প্রোডাক্ট গুলোর মানে কি বলবো, আমার প্রোডাক্ট গুলো আমি নিজেই সুন্দর বলি।
লুকগুলো অসাধারণ,
হ্যাঁ, আমি নিজে কেন সুন্দর বলি? কারণ আমি সুন্দরভাবেই তৈরি করি, আর সুন্দরটাকে যেভাবে আল্লাহ পছন্দ করেন আমরাও সেভাবে সুন্দরটাকে পছন্দ করি এবং ওইভাবে আপনাদের সামনে প্রোভাইড করে থাকি। তো ভিউয়ার্স, এইরকম প্রোডাক্ট গুলো শুধু একটি দুটি নয়, আমাদের কাছে শত শত ডিজাইন।
অবশ্যই
আমরা যদি এইভাবে একটি একটি করে আপনাদের সব প্রোডাক্ট দেখাতে চাই, দীর্ঘ সময় ভিডিও করতে হবে, আর এত লম্বা সময় ভিডিও বর্তমান সময় দেখে না।
অবশ্যই
বর্তমান সময় শুধু স্কেল করে, শুধু স্কেল করে।
অবশ্যই।
অতএব আমরা এক কথা আপনাদেরকে একটু বুঝাতে চাচ্ছি, আমাদের শোরুমে অসংখ্য প্রোডাক্ট, এই প্রোডাক্টটি দাও তো, দাও তো মিস্টার হৃদয়, এই যে আমার সামনে হৃদয় রয়েছে, হৃদয় সে আমাকে সহযোগিতা করতেছে।
হৃদয় ভাই
এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু মানে আপনি কি বলবো, এই প্রোডাক্টটা যদি আপনি দুই হাজার টাকাও সেল করেন, তো যিনি কিনবে উনি হয়তো টাকায় হয়তো এক দুশো টাকা ঠকতেও পারে, এটা খুচরা প্রাইসের কথা বলতেছি, কিন্তু সে প্রোডাক্টের দিক থেকে একশো পার্সেন্ট জিতবে।
হুম হুম
অর্থাৎ এই প্রোডাক্টটা হম ভালো একটি প্রোডাক্ট আপনি যদি পান, আপনি এক দুশো টাকা কেন চিন্তা করবেন?
ভালো প্রোডাক্ট পাবে, কিছুই না।
তো যারা খুচরা বিক্রি করবে এই প্রোডাক্ট গুলো, তারা আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে অনেক লাভ করে বিক্রি করতে পারবেন।
হুম
তো এরকম প্রোডাক্ট আপনার আমাদের কাছে রয়েছে। এখন কিন্তু আপনারা জানেন যে ট্রাভেল ব্যাগ তো এই এই যে এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো কিন্তু এখন যারা ইয়াং জেনারেশন, হ্যাঁ, তারা কিন্তু এইটাকে এখন ট্রাভেল হিসাবে ইউজ করে।
ওয়াও, ইয়াং জেনারেশন এগুলো বেশি।
আর এই ব্যাগটা কিন্তু আপনার school, college, varsity, corporate, office, যে সব কাজে ব্যবহার হচ্ছে এটা।
office,
হ্যাঁ, এবং এই ব্যাগটা কিন্তু আপনার ট্রাভেলের ব্যাগও ব্যবহার হচ্ছে।
আচ্ছা,
এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এই এই জায়গাটা একটু ক্যামেরাটা ধরেন, এই জায়গাটা কিন্তু আপনার অনেকগুলো ডিজাইন।
হিউজ পরিমাণ আছে,
আমি যদি আমি আপনাদের সুবিধার্থে আমরা আপনাকে সব মানে ডিসপ্লে দিয়ে রেখেছি, আমরা হাতে নিয়ে নিয়ে দেখানোর চেষ্টা করছি না, তার কারণ এতগুলো যদি আপনারা দেখাতে চাই হয়তো এত এত সময় দিতে পারবো না।
অনেক লং হয়ে যাবে ভিডিওটা। আপনারা শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে বা হোয়াটসঅ্যাপে দিলেও কিন্তু দেখতে পারবেন।
তো এই যে আপনি এখানে দেখেন, এখানে এসব জায়গায় দেখেন, আপনি দেখেন এই যে কি ডিজাইন গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, শুধু দেখবেন মানে চারোদিকে শুধু ডিজাইন আর ডিজাইন।
ওয়াও,
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন আপনার একটা প্রোডাক্ট, এই যে প্রোডাক্টটা আমি একটুখানি খুলে দেখাই, এটা এই প্রোডাক্টটা আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ডিজাইনের শেষ নাই। ওয়াও, প্রোডাক্ট কি এগুলো এরকম থাকবে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, আর জিগান, এই যে হ্যাঁ, এই দেখেন একটা প্রোডাক্ট।
ওয়াও,
এই প্রোডাক্টটা হচ্ছে, এই প্রোডাক্টটা আমি কি বলবো, মানে আমাদের প্রোডাক্ট গুলো আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন না যেটা আমাদের চায়না নাকি আমাদের এখানকার তৈরি।
অবশ্যই
হ্যাঁ, তো এই প্রোডাক্ট গুলো এতটাই হাই কোয়ালিটি ভাবে আমরা তৈরি করে থাকি। হ্যাঁ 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 কিন্তু যারা চায়না বলে বিক্রি করে তারা অবশ্যই মিথ্যা বলছে।
অনেকে কিন্তু এগুলো চায়না বলে বিক্রি করে। অবশ্যই
আর মিথ্যা বলে ব্যবসা করবেন না, কারণ মিথ্যা কথার মধ্যে কোনো প্রকার বরকত নেই। হয়তো আপনি টাকা কামাতে পারবেন কিন্তু এই টাকা থাকবে না।
অবশ্যই বরকত পাবেন না।
তো সত্য বলে বিক্রি করবেন, আর সত্য কথার মধ্যে অল্প লাভ হলো এটার মধ্যে বরকত রয়েছে।
রাইট,
তো ভিউয়ার্স, এইভাবে করে আপনি আমাদের কাছে অফিস ব্যাগও পেয়ে যাবেন, অফিস ফাইল, এই যে এটা, এটা হচ্ছে ফোর জি, ফোর জি স্টাইলের প্রোডাক্ট গুলো, এই প্রোডাক্ট গুলো আপনি পেয়ে যাবেন।
ওয়াও, ফোর জি, আচ্ছা,
এগুলো কিন্তু অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে। হ্যাঁ, এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, এগুলো কিন্তু এই ব্যাগটা কিন্তু আপনি তিন চার ভাবে ব্যবহার করতে পারবেন, হাতে নিতে পারবেন, কাঁধে নিতে পারবেন, পিঠে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কিন্তু বেশি চলে।
এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন প্রাইজের রয়েছে। হ্যাঁ, এবং একেবারে কম দামি থেকে শুরু করে, অর্থাৎ এই দেখেন আমার হাতে একটা প্রোডাক্ট, এই একদম কম দামি থেকে শুরু করে দামি দামি সব ধরনের পেয়ে যাবেন।
ওয়াও,
আমি এক কথায় বলবো যে ব্যাগ যদি আপনি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যাগের ব্যবসায়ী, তো আমার শোরুমটা আপনি যদি ভিজিট না করেন, তা আমি আবারও বলছি আপনি হয়তো অনেক কিছু থেকে একটু মিস করলেন। আর যদি আমার শোরুমটা ভিজিট করেন, আপনি অবশ্যই নিঃসন্দেহে নতুন কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমার কাছে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের সাইড ব্যাগ রয়েছে, জেন্টস সাইড ব্যাগ।
অবশ্যই। সাইড ব্যাগ রয়েছে,
হ্যাঁ, এই জেন্টস সাইড ব্যাগ গুলো আপনি পেয়ে যাবেন। আবার এইখানে একটু ক্যামেরাটা ধরেন, এই জায়গাটা একটু ক্যামেরা ধরেন, এই দেখেন, এই যে এই যে এই ধরনের আপনার সাইড ব্যাগ গুলো কিন্তু পেয়ে যাবেন।
খুব সুন্দর ব্যাগ।
হ্যাঁ, এই সাইড ব্যাগ গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, কি সুন্দর সুন্দর সাইড ব্যাগ। তো এইভাবে করে আপনার এই ধরনের একদম ছোট্ট আপনার এই অফিস ব্যাগ, আপনার মিনি অফিস যেটাকে বলে, এই অফিস ব্যাগ গুলো কিন্তু আপনারা আমার আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এইভাবে করে আমাদের কাছে মানে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু cycle bag.
Cycle bag, ওয়াও,
Cycle bag এই কারণে বলে, যারা সাইকেল চালায় বা যারা আপনার মোটর সাইকেল চালায় বা যারা আপনার কন্টিনিউ চলাফেরা করে বা অফিসে জব করে আর ভাতের বাটি নিয়ে চলাফেরা করে, তারা এই ব্যাগটাকে খুব মানে পছন্দ করছে।
সিম্পল। আচ্ছা আচ্ছা, তাদের জন্য
এই ব্যাগটা এইরকম সুন্দর একটি ব্যাগ। তো এই ধরনের ব্যাগগুলো পেতে চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো ভিউয়ার্স, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টু তে অবস্থিত। আপনারা দুই নম্বর গেট দিয়ে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি পেয়ে যাবেন। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কন্টিনিউ নতুন নতুন প্রোডাক্ট পাবেন। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে যদি আপনি আসেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন।
অবশ্যই।
আমাদের শোরুমে কন্টিনিউ ডিসকাউন্ট চলছে, জানুয়ারি এই সরি রমজান মাস উপলক্ষে যে ডিসকাউন্টটা চলতেছে, ডিসকাউন্টটা তো আমি বললাম ম্যাক্সিমাম প্রোডাক্টে আমাদের একটা বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট। যারা আসতে পারবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে আমরা প্রোডাক্ট দেখাবো, যা দেখাবো তাই দিব এবং প্রোডাক্ট হাতে পাবেন, মূল্য পরিশোধ করবেন, সেই সুব্যবস্থা রয়েছে। তো মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লেডিস।